হ্যালো এভরিওয়ান, তোমরা নিশ্চয়ই মাংসটা দেখে বুঝতে পেরে গেছো আজকের রেসিপিটা হবে মাংস নিয়ে। তো আজকের রান্নাবাড়াটা হবে মাংস নিয়ে। আজকে রান্না করবে আমার শাশুড়ি মা। এখানে আছে এক কিলো দেশি মুরগি, সেটা সকালবেলায় আমার শ্বশুরমশাই বাজার থেকে গিয়ে নিয়ে এসছে। হ্যাঁ, তো এখানে মা বসে পড়েছে রান্না করতে। মা মানে টুকটাক আমি গুছিয়ে দিলাম একটু, আর মা এখন করবে রান্না। আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ ভালো রান্না করে, তোমরা না খেলে বুঝতে পারবে না, আমি তো খাই। তোমরা হয়তো বলতে পারো যে তোমার শাশুড়ি মা বলে তুমি বলছো, না সত্যি আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করে। আমার শাশুড়ি মার প্রসেসটা ওই আমার মতনই অনেকটা, কিন্তু আমার শাশুড়ি মার হাতে জাদু আছে, আমার হাতে সেই জাদুটা নেই যেটা আমার শাশুড়ি মার হাতে আছে। বলে না সবাই সব কিছু পারে না ভালো, তবে আমি রান্নাটা অত ভালো পারি না, আর আমি রান্না করতে ভালোও বাসি না। আমার শাশুড়ি মা আবার রান্না করতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো যাই হোক, যে যেটা ভালোবাসে তাকে সেটা করতে দেওয়া উচিত। আর তাছাড়া শাশুড়ি মাই সকালবেলা রান্না করে, আমি রান্না করি রাতের বেলা। সকালবেলা আমার অনেক কাজ থাকে, তো অনেক কাজ না, অনেক কাজ বলাও ভুল, মানে দুটো গাই ছেঁকি, মানে দুধ দোয়াই আমি দুটো গরুর, সেই কারণে আমি সকালবেলাটা রান্না করি না, বাদ বাকি কাজ করি, উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, তারপরে তোমার মাছ কাটা, এসব আমিই করি। আমার শাশুড়ি মা খুব কম মাছ কাটে বাড়িতে। তারপরে দেখো আলু, পেঁয়াজ, রসুন, মশলা টশলা সব যত যা আছে সব আমার শাশুড়ি মা কিন্তু একবারে দিয়ে মাংসর মধ্যে বেশ করে কিন্তু এটাকে মাখিয়ে নেবে। হ্যাঁ, তো এই যে আমার শাশুড়িমা দিয়ে দিচ্ছে লবণ, হলুদ সব কিছুই পরপর দিয়ে দিচ্ছে। আমিও কিন্তু এরকম করে রান্না করি, তোমরা কিন্তু দেখেছো। তোমরা অনেকে কমেন্ট করে বলেছো যে এটা আবার কেমন ধরনের মাংস রান্নার ডিজাইন, এটা আবার কোনো মাংস রান্না হলো। একজন আমাকে কমেন্ট করেছে, নামটা আমার ঠিক মনে নেই, সে আমাকে কমেন্ট করেছে এটা আবার কেমন ধরনের মাংস রান্না, এটা কি মাংস রান্না হলো? আরে বাবা, মাংস যদি রান্নাই না হয় তাহলে আমরা খাচ্ছি কি করে, তাই না? তো কি বলবো আর তোমাকে, তুমি একটু এরকম করে বাড়িতে খেয়ে দেখো, যে আমাকে এই কমেন্টটা করেছো তাকেই বলছি আমি বিশেষ করে, তুমি একটু বাড়িতে এরকম করে রান্নাটা করে খেয়ে দেখো যে কতটা টেস্টি লাগে। সবসময় ভাবো কি যে ভাজা মশলা, ভাজা মানে কষিয়ে নিয়েই মাংসটা রান্না করলে হয়তো টেস্ট হয় না, একবার এরকম করে মাখিয়ে মানে ম্যারিনেট করে রেখে যে মাংসটা রান্না করা হয় সেটা যে কতটা টেস্ট হয় যারা করে তারাই জানে। আর আমরা বিশেষ কিছু দেই না, চিনি টিনি এসব দেই না, কারণ আমাদের পছন্দ হয় না। আমি দেই মাঝে মধ্যে, তবে আমার শাশুড়ি মা কিন্তু দেয় না। তো দেখো সমস্ত মশলা দিয়ে বেশ করে মাখালো হাত দিয়ে, ইস ঝালের লাগারও কোনো ভয় নাই। আর এদিকে গ্যাসে কিন্তু বসিয়ে দিয়েছে হচ্ছে ডাল, তো ডাল হবে ওখানে অল্প করে, বেশি না, অল্প করে ডাল হবে। এবার জল দিয়ে আমার শাশুড়িমা কিন্তু বসিয়ে দিয়েছে। উনুনটা উনুনটা মানে একটু ধোয়া ধোয়া হচ্ছে, সেই কারণে ভাবছিল বসাবে কি বসাবে না, বসাবে কি বসাবে না। ছোটো মোটো উনান তো, এই জন্য অল্পই ঘষি ধরে আর অল্প করেই মানে দেওয়ার আগে আগেই ভরে যায়।
তো যাই হোক, তারপরে ঢেকে দিল। আর এদিকে ছিল অগাছালো জিনিস, সেগুলো এখন আমি গোছাবো। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের আশা করছি ভালো লাগবে। চলো এগুলো গুছিয়ে নিই। তারপরে মাকে বললাম, মা লঙ্কা যে তুমি দিলে আমার তো কিন্তু কম কম মনে হলো। তো মা বললো তাহলে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। তো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে মা কটা কেটে। তো আমি বললাম বেশি হয়ে যাবে মনে হয় কাঁচা লঙ্কা, তাও মা দিয়ে দিল। যাই হোক, মাংস কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে। আর এদিকে দেখো মাংস কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, মানে সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। আর আমার শাশুড়ি মা দিকে কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিচ্ছে। এখানে কিন্তু একটা জিনিস মিস গেছে, সেটা হচ্ছে তেজপাতা। তো আমি মাকে বললাম, মা তেজপাতা দেবে না? মা বললো যে না, তেজপাতাগুলো কেমন যেন কালো কালো, সেই জন্য দেবে না। বাড়ির তেজপাতা অথচ তেজপাতা দেওয়া হয় না। এখানে মাম্মামকে পড়তে বসিয়েছিলাম, মাম্মাম পড়তে পড়তে শুয়ে শুয়ে খেলছে, মানে পড়াশোনা লেখা বাদ দিয়ে ও শুয়ে পড়েছে। তো যাই হোক, আজকের মতো ওকে ছুটি দিয়ে দিই, আজকের মতো আর ওকে বিরক্ত করবো না, কারণ আমাকে তো একটু ভিডিওটা করতে হবে। মা রান্না করছে, আর মার এই রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমাকে আরও কাজ করতে হবে, যে সেটা হচ্ছে গাই ছেঁকা, মানে দুধ দোয়ানো। গরুগুলো ডাকছে ভ্যা ভ্যা করে, দুধটা না দোয়ালে হবে না, কারণ প্রায় সাড়ে আটটা নটা বাজতে চললো। তো মা এদিকে এটা কষাতে থাক, আমি গাইটা ছেঁকে আসি। তো আমি গাই ছেঁকতে গেছিলাম, এসে দেখি মার হচ্ছে কষানো হয়ে গেছে। আমি মাকে তাড়াতাড়ি করে বললাম, মা তুমি জল দিয়ে দিল না নাকি? মানে আমি ভিডিও করছি, মা তো আর অত মানে গুরুত্ব দেয়নি যে ভিডিও করব, তাই জন্য মা বললো যে না দেইনি। আমি বলছি দাঁড়াও তাহলে আমি একটু ভিডিও করি। তারপরে আমি একটু ভিডিও করে নিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে মাংসটা হয়ে গেছে, আর আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। দুর্দান্ত একটা ফ্লেভার বাড়িয়ে মানে বেরিয়েছে, মানে সেন্টটা বেরিয়েছে, মনে হচ্ছে আহ দেশি মুরগির সেন্টটা যা হয় দুর্দান্ত হয়। আর আমার শাশুড়ি মা যে কেমন করে নাড়ে না কি করে জানি না, এত স্বাদ হয় কেন, বলে না এত স্বাদ কেন, সেরকম হচ্ছে দশা।
ওদিকে বানাও।
তারপরে এই যে জল দিয়ে দিচ্ছে, কষানো হয়ে গেছে। খুব কিন্তু বেশি কষায়নি আমার শাশুড়ি মা, আমি দেখলাম যেটা সেটা হচ্ছে খুব বেশি কষায়নি। মুরগির মাংস বেশি কষালে কিন্তু ভালো লাগে না। পোলট্রির মাংস যেটা আছে মানে ব্রয়লারটা, সেটা যদি একটু বেশি কষানো হয় তাহলে সেন্টটা ভালো হয়। আর এদিকে দেখো কড়াইতে তেল বসিয়েছে, এই ডালটা সোমবারা দেবে, মানে একাই ইয়ে করছে। তারপরে এদিকে আলু কুচিয়েছে, আলু ভাজবে। আমি এই যে রীতিমতো দুটো গাই একটা গাই ছেঁকে নিয়ে আসছি। মা ঝোল দিতে দিতে আমি দুটো গাই ছেঁকা মানে ছেঁকা হয়ে গেছে, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। তারপরে যে গরম মশলার প্যাকেট ছিল, গরম মশলার প্যাকেট দিয়ে নামিয়ে নিয়েছে। বাবার কিন্তু খাওয়াও হয়ে গেছে, মা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, মা খায়নি। তো আমি ভাবছি দোকানে যাব, সেই কারণে আমিও খেতে বসে গেলাম। তো দেখো মাংসটা নিয়ে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে কালারটা, ওয়াও! তাহলে ভাবো যে খেতে কতটা সুন্দর হবে মাংসটা। খুব কিন্তু ঝোলও হয়নি আর খুব কিন্তু মানে মানে কষা কষাও হয়নি। তারপরে আমি আর আমার মাম্মাম, এই যে মাম্মামের ভাত, এই যে আমার ভাত, খেতে বসে গেছি।
খাও, মাংস খাও একটু।
তো আমার মেয়ে আজকে একা একাই হাত দিয়ে ভাত খাবে, ও কিন্তু হাত দিয়ে একা একা ভাত খায় না, ওই মাংসগুলো খাবে একা একা, তারপরে আমাকে খাওয়াতে হবে। তো দেখো আমি খেতে বসে গেছি, আমি কিন্তু খাচ্ছি, দুর্দান্ত টেস্ট হয়েছে।
খাও।
আমার শাশুড়ি মার হাতের জাদু আছে, জাস্ট জাদু আছে বললে হবে না, মানে এত ভালো রান্না করে। সেই জন্যই তো আমার শাশুড়ি মাকেই বলি মা তুমি রান্না করো।
তো যাই হোক, তোমরা ভিডিওগুলো আমার দেখো আর আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমাকে একটা কমেন্ট করে জানাতে পারো কিন্তু যে মাংস রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। এটা রেসিপি বলতে সেরকমভাবে তোমাদেরকে দেখানো হয়নি। তো এখানে আমি খাচ্ছি, দুর্দান্ত হয়েছে, আমার মুখটা দেখে তোমরা বুঝতে পারছো যে খুব টেস্টি হয়েছে। তার মধ্যে আগের দিন নিরামিষ খেয়েছি, তো আজকে মাংস আরও ভালো লাগছে। তো চলো বেশি তোমাদের সঙ্গে ভ্যাট বকবো না, ভ্যাট বকলে তোমরা বলবে যে খালি আবল তাবল বকে। তো আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো পুরোপুরি, ঠিক আছে? আর নেক্সট দিন কি ভিডিও দেবো না দেবো তোমরা একটু কমেন্ট করে বলতে পারো। তোমাদের ভালো লাগা খারাপ লাগা সবটাই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার, ঠিক আছে? আমি খুব ছোট, মানে এখন বর্তমানে আমার চ্যানেলটা খুবই ছোট, আশা করছি তোমাদের আশীর্বাদে একদিন বড় হয়ে উঠবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।